হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে নতুন একটি আপডেট তথ্য উঠে আসছে, সেটি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। সংগঠক শিক্ষকদের নোটিশ এবং নিয়োগ প্রক্রিয়া জানুয়ারিতেই হতে পারে, এমনটি কিন্তু একটি তথ্য উঠে আসছে। হ্যাঁ, আবার বলছি যে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু জানুয়ারিতে হতে পারে, বেশ কিছু নিয়োগ কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। কেন বলছি সেটাও কিন্তু এই ভিডিওটিতে তোমাদেরকে তথ্য সহ প্রমাণ সহ দেখাবো যে কেন বলছি যে জানুয়ারিতে কিছুটা পরিমাণ নিয়োগ এবং নোটিশ নিয়ে দুটোই কিন্তু আসতে পারে। তার আগে একটি কথাই বলবো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, সংগঠক শিক্ষকদের ছোট বড় যেমনই আপডেট আসুক, যখনই আসুক, প্রতিনিয়ত তোমাদের কাছে সব ধরনের খবর কিন্তু তুলে ধরার চেষ্টা করি, যেমনটাই পেয়ে থাকি। তার মধ্যে কিন্তু সংগঠক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়াটা তোমরা সকলেই জানো যে দীর্ঘ একটি জটিল প্রক্রিয়া হয়ে দাঁড়িয়েছে, কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু কিছুদিন আগে কিন্তু একটি ভালো খবর পাওয়া গিয়েছে। যারা কিন্তু দীর্ঘদিন ধরে চাকরি করেছেন, যথাযথ বেতন পাননি, তারা কিন্তু বেতন পেয়েছেন এবং যারা রিটায়ার্ডও করে গেছেন তাদেরকেও কিন্তু বেতন ফেরত দিতে হবে, এমনটাও কিন্তু বলা হয়েছে। সমস্ত যতদিন চাকরি করেছেন সমস্ত বেতন পে স্কেল অনুযায়ী। সেরকম কিন্তু সরকারের পক্ষ থেকে এবং যারা Organiser teacher নিয়ে প্রতিনিয়ত <clears throat> লড়ে যাচ্ছেন তাদের কাছ থেকে একটি নতুন আপডেট আসছে যে সংগঠক শিক্ষকদের যারা আছেন তাদের যাদের বয়স অনেকটা বেশি, সেই বয়স বেশি যাদের আছে তাদের কিন্তু কিছুটা নিয়োগ সরকার দিতে পারে, এমনটি কিন্তু তথ্য একটা আমরা পেয়ে এসেছি যে যাদের অনেকটা বয়স বেশি হয়ে গেছে, বয়সের ভিত্তিতে যারা অনেকটা বেশি তাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা আগে সম্পূর্ণ হওয়ার একটি অনেক বড় চান্স আছে। আর সেটি কিন্তু জানুয়ারি মাসে কিন্তু হওয়ার একটি বিশাল বড় সম্ভাবনা আছে। এছাড়া সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধিরও নিয়েও কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে যে বেতন বৃদ্ধিরও কিন্তু অনেকটা চেষ্টা করা হচ্ছে সকলের পক্ষ থেকে, যাতে সংগঠক শিক্ষকদের বেতন তাড়াতাড়ি বৃদ্ধি করা হয়। কেন অন্য তাদের যে বেতনটা দেওয়া হয় সেটি খুবই সামান্য। তাই প্রতিনিয়ত সংগঠক শিক্ষকদের নিয়ে কিন্তু যথাযথ আপডেট কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আজকের ভিডিওটি এতটাই ছিল। সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু 2025-এই হবে, পুরো যতজন বাকি আছে পুরোটাই কিন্তু সম্পূর্ণ হবে। এটা তোমাদেরকে বলবো, ধৈর্য ধরো, তাছাড়া ধৈর্য ধরা ছাড়া কিছু নেই। আর বর্তমানে চাকরি এবং নিয়োগ সমস্ত বিষয়ে আমাদের বর্তমানে অবস্থা কীরকম সরকারের, সেটা তোমরা সবাই জানো।
কিন্তু নিয়োগ কিন্তু হবে, যারা যোগ্য আছে তারা কিন্তু নিয়োগ পাবে, বারবারই একটা কথা বলছি, তাই ধৈর্য ধরো, নিশ্চয় হবে। আর জানুয়ারিতে বিশেষ কিছু ভালো খবর তোমাদের জন্য আসতে চলেছে, সেটাই বলবো। ধন্যবাদ।